মালদ্বীপের সবথেকে জনপ্রিয় আইল্যান্ড মাফুশিতে আজ আমরা পৌঁছালাম। এই পর্বে মাফুশিতে এসে প্রথম দিনের অভিজ্ঞতাটা কেমন ছিল সেটা জানানোর চেষ্টা করব। আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলটা কেমন ছিল, প্রতি রাতে থাকতে কত লেগেছিল, ছোট্ট এই দ্বীপে প্রথম সন্ধ্যা আমার কেমন কাটলো, খেলামই বা কি রাতের বেলায়, কত টাকা লাগলো খেতে, এগুলো সব জানাবো। গত পর্বে ছিল ঢাকা থেকে মালদ্বীপে আসার গল্প। দেখতে চাইলে ওপরের আই বাটনে বা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। যথারীতি চেষ্টা করব প্রয়োজনীয় তথ্যগুলো দিতে, যেন আপনি আমাদের এই পর্বটি দেখে আপনার মাফুশিতে আসার প্ল্যান সুন্দর করে করতে পারেন। পর্বটি দেখার আমন্ত্রণ রইল। শুরু করা যাক তাহলে। হোটেলের নিজস্ব স্পিড বোটে করে আমাদেরকে নিয়ে এলো মালে এয়ারপোর্ট থেকে। এই বোট ট্রান্সফারের যে খরচ লেগেছিল সেটা কিন্তু হোটেলের প্যাকেজের সাথেই অন্তর্ভুক্ত। তবে যদি কেউ নিজে নিজে যেতে চায় তাহলে ওয়ান ওয়ে $25 করে লাগবে প্রতিজনের জন্য। দুজন হোটেলের স্টাফ আমাদেরকে জেটিতে welcome জানালো। লাগেজ ঠেলা গাড়িতে করে নিয়ে যাওয়া হলো, আর হাঁটা পথে মাত্র 3 মিনিটের যে পথ, সে পথ আমরা রওনা দিলাম হেঁটে হেঁটে একদম সাগরের ধার দিয়ে।
এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে এখন আমরা আইকন মেরিনাতে যাচ্ছি। আমরা ফলো করছি, সে ফলো যাকে করছি সে কোথায়? সামনে থাকে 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 হেঁটেই আমরা এখন যাব। এই যে এখন আমরা যাব, এই যে আমরা চলে এসেছি।
চাইনিজ লেখা।
ওই যে আমাদেরকে ফলো করতে বলতে, এই ম্যাকাও পাখি চলে আসছে, এখন আমরা পাখি দেখতে পারবো। maafushi tandoori flames maafushi, এখানে বাংলা খাবার পাওয়া যায়। আর এই সেই ঐতিহাসিক পাখি যেটাকে সবসময় আমরা ভিডিওতে দেখতে দেখতে টায়ার্ড হয়ে পড়েছি। আবার তবে ঠোকর না দিয়ে দিলে হয়, ঠোকর দিয়ে দিলে কিন্তু খবর আছে, কামড় দেয় কিন্তু। কিরে কেমন আছিস তোরা? ভালো ভালো আছো তোমরা? পরে এসে তোমার সাথে খেলা করবো না, অসুবিধা নেই। চলো
এইটা।
ওইটা থাকো, ওই আন্টিকে দিয়ে দাও। নাও তুমি আগে একটা নাও। Thank you বলো। Is it orange?
This is mango juice.
Mango juice is original mango?
Yes.
Okay, thank you.
Welcome.
ফ্রেশ ম্যাঙ্গো জুস দিয়ে আমাদেরকে হোটেলের আঙিনায় আপ্যায়ন করা হলো। হোটেলটা maafushi আইল্যান্ডে একদম কোনায় অবস্থিত, কিন্তু সাগরের একদম ধারে, তার মানে সি ফেসিং। আমরা ফর্মালিটি সেরে রুমে ঢুকলাম। বেলা কিন্তু তখন প্রায় সন্ধ্যা 6টা।
হ্যাঁ, ওয়াও, আমরা রুমে ঢুকে পড়লাম। কুল রুম, একদম কুল রুম, ঠান্ডা।
দুইবার লাগাই দিলাম। এটা কি লক হয়ে গেল একবার লাগানোর জন্য?
না না, লক হয়নি। এটা তো একটা বড় রুম দেখতে পাচ্ছি বাবা, মোটামুটি বড় বেড আছে, একটা বড় বেড আছে।
দরজাকে খোলা রাখবো।
আবার এখানে একটা পাশে কার বেড দিছে, এই বেডটা কার দিয়েছে, ওই যে ওই পাশে একটা বেড দিয়েছে। পর্দাটা খোলো তো বাবা। এসি আছে, বড় একটা টিভি আছে। এটা টিপিক্যাল রুম আর কি। বোতল আছে আমাদের তিনজন তো তিনটা বোতল।
আবার নিচে।
এইটা তুমি খোলো, এটা না খুললে তো দেখতে পারবো না। এটা খোলো দেখি, দেখি আমরা বাইরে কিছু আছে নাকি।
ও, চিপস আছে। এগুলো কি ফ্রি?
হ্যাঁ, ওইগুলো ফ্রি না, ওগুলো চার্জেবল। ও ও ও ও ও, খোলো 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 খোলো, যাও খোলো, আমি পুরোটা খুলবো না। যাও যাও যাও, খোলো, তাড়াতাড়ি খোলো। Wow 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 wow, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। ওয়াও ও, পুরোটা খোলো, পুরোটা খোলো, পুরোটা খোলো, পুরোটা খোলো। ওয়াও, জানলাটা খুলে দাও, দরজাটা খুলে দাও, খোলো।
কি আধুনিক সিস্টেম।
আচ্ছা, wow, oh my goodness, oh my goodness, oh my god, oh my goodness.
দরজা খুলে রেখে ঘুমাবা,
আর কোথাও তো যাওয়া লাগবে না, আমি তো হোটেলেই বসে থাকবো।
এই দরজা খুলে রেখে ঘুমাবা, নাহলে তো
এই আমি তো এই হোটেলে আইকন মেরিনাতে, আমি তো এখানেই বসে থাকবো, আমি তো আর কোথাও যাব না। আমি খালি বারান্দা থেকে আমি সারা রাত্রি বসে আমি খালি হলো সমুদ্র দেখবো, এটাই আমার কাজ। এই ম্যাকাও পাখিগুলো ডাকছে, এই আর ডেকো না, সন্ধ্যা হয়ে গেছে বাবুরা, আর ডেকো না। ও সেই রকম, সেই রকম সুন্দর। ওয়াও,
ভয় লাগতেছে।
অপূর্ব অপূর্ব। বারান্দা দেখলে আমার মনে হচ্ছে সমুদ্র দেখলে আমি তো মানে দিশেহারা হয়ে যাচ্ছি, সেই রকম লাগতেছে। এই যে দেখো তো কেমন লাগছে। হ্যাঁ ভালো।
রুমে কি কি আছে?
এখন খুব টায়ার্ড।
টায়ার্ড তো হবো। এখন কি করবা তাহলে তুমি?
এখন তো ড্রেস চেঞ্জ করে আগে দেখতে হবে, দেখতে হবে।
খাওয়া দাওয়া, আগে খাওয়া দাওয়া করবা।
ফ্রিজ আছে না?
ও রুমটা আরেকবার, রুমটা আরেকবার। আচ্ছা, এখানে কেতলি আছে জল গরম করার জন্য। আর এখানে আর তেমন কিছু বলার মতো নেই। ও আচ্ছা, এইগুলো কিন্তু সবই চার্জেবল, বুঝছো? মিনি বারে সব কিছুই চার্জেবল, অতএব এখানে দেখায় লাভ নেই। শুধুমাত্র চা কফিটা ফ্রি। মিনি বারে যা যা আছে সবই চার্জেবল। আর এখানে আছে, আমরা ওয়াশরুমটা দেখে নিই। ও দরজাটা লাগাইলাম না, ও দরজা তো রুমের মধ্যে দিতে হবে।
ওয়াশরুম টিপিক্যাল ওয়াশরুম, ছোট ছোট ওয়াশরুম, কিন্তু ঠিক আছে, আমার মনে হয় যে এটা একদম ছোটোখাটো ওয়াশরুম। খুবই সুন্দর, খুবই। রাত্রেবেলা আমি জানলা খুলে রাখে, আমি এই পর্দা খুলে দিয়ে আমি উইন্ডো দিয়ে, উইন্ডো না গেট দিয়ে আমি এটা দেখবো, বারান্দা দিয়ে দেখবো সমুদ্র। সুন্দর।
হোটেলের বারান্দা থেকে ভারত মহাসাগর দেখছি, ভাবা যায় এটা? দারুণ এক বাতাস, গোধূলি লগ্ন, আকাশে আলো আঁধারির খেলা, কি যে সুন্দর লাগছিল হোটেলের বারান্দা থেকে বাইরে দেখতে। খাবার উদ্দেশ্যে বের হলাম, খুঁজে বের করলাম এখানকার বাংলাদেশিরা যে হোটেলে খাবার খায় সেটা খুঁজে বের করার জন্য, কারণ এখানে আমি আগেই শুনেছি এমনিতে খাবারের দাম কিন্তু অনেক বেশি, আর বাঙালি হোটেলই একমাত্র ভরসা আমাদের আজকের রাত্রের ডিনারের জন্য। হোটেলের চেহারা সুরত বা পরিবেশ দেখে হয়তো ট্যুরিস্টদের খেতে ইচ্ছা নাও হতে পারে, কিন্তু আমরা কিন্তু মানিয়ে নিলাম। মোটা চালের ভাত, ডাল, করলা ভাজা, হাঁসের মাংস, এগুলো দিয়ে রাতের খাবার সারলাম। সব মিলিয়ে 250 মালদ্বীপিয়ান রুপিয়া পড়লো, যার মানে প্রায় 1750 বাংলাদেশি টাকা। এ হোটেলে যারা বাংলাদেশিরা খায় এখানে, তাদের বেশিরভাগই কিন্তু মাস চুক্তিতে খায় এবং তারা কিন্তু অনেক সস্তায় খেতে পারে।
এই করলা ভাজি আমার ভালো লাগছে খেতে।
শোনো, একটা কাজ করো, শোনো।
হ্যাঁ ও খাইছে, হ্যাঁ ভালো আছে।
এখন ঠিক আছে নি তুমি?
কিন্তু ওর হলো হয়েছে কি, ও বলে কি যে ভাতগুলো তো মোটা, আমাদের তো ভাতগুলো সাধারণত ই হয় না, হ্যাঁ ওই জন্য ওইটা ওর।
আইকম মেরিনার এই হোটেলটাতে থাকার জন্য প্রতি রাতে খরচ হয়েছিল প্রায় 13,000 টাকা। আর এই ভাড়াটা কিন্তু সিজন ভেদে তারতম্য ঘটে। অফ সিজনে অবশ্যই অনেকটা কমে পাওয়া যায়, আর্লি বুকিং কম পাওয়া যায়, আর তাছাড়া সি ভিউয়ের জন্য রেটটা সবসময় কিছুটা বেশি থাকে।
পাখিরা কি ঘুমায় না নাকি? হ্যাঁ রাত্রেবেলা পাখিরা একদম দিব্যি ঘুমাচ্ছে, কিন্তু লেজ যে তাদের নড়তেছে বাতাসে, হ্যাঁ বাতাসে নড়তেছে।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। হ্যাঁ,
আইকন মেরিনার সামনে এই পাখিগুলোর নাম কি জানো? ম্যাকওয়ে। হ্যাঁ কি পাখি এটা?
হ্যাঁ,
একটা লার্নিং হলো যে যখন তখন কিন্তু নারকেল গাছ থেকে নারকেল পড়তে পারে। আমার সামনে কিন্তু একটা নারকেল পড়লো, অতএব নারকেল গাছের ধার দিয়ে যাওয়া যাবে না। এইটা কিন্তু দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে একদম জেনুইন হাত লাগতেছে। দেখো জেনুইন হাত লাগতেছে না? হচ্ছে বুঝছো, রাত্রে যদি আমি অনেক রাত পর্যন্ত এখানে হাঁটাহাঁটি করি তাহলে এখানে খারাপ লাগবে না। এই রোডটা, হ্যাঁ, হাঁটতে ভালো লাগতেছে। কিন্তু আমরা কিন্তু ওই কানি পাম, কানি কানি আর কি,
কানিপাম বিচ,
কানিপাম বিচ না কি বিকিনি বিচ না কি বলে, এইসব বিচে তো আমরা গেলাম না।
ওই যে সামনে
রাতের দ্বীপ দেখতে কেমন এটা দেখার জন্য বের হলাম রাত্রি 10টার পরে আবারও। হোটেল থেকে বেরিয়ে দেখি যে পুরা দ্বীপ লাইট জ্বলছে, টুরিস্টরা হেঁটে বেড়াচ্ছে, ভিড় কিন্তু তেমন নাই, উন্মাদনাও নাই, সব কিছু একদম শান্ত। আমরা একটু হেঁটেই এক বাংলাদেশির দোকান পেয়ে গেলাম, যেখানে আমার এক দেশি ভাই, উনি জুস, চা, কফি এগুলো বিক্রি করেন। ওনার ওখানে বসে বসে চা খেলাম, উনি বেশ আপ্যায়নও করলেন, কথাও বললেন অনেক কিছু। পুরা দ্বীপটাই হেঁটে বেড়ানো যায়, হাঁটা ছাড়া অন্য কোনো উপায় নেই। গাড়ি চলে দুই একটা, সেটাও শুধুমাত্র প্রাইভেট, যারা ওই দ্বীপের লোকাল। এবার আমরা দুজনে একটু হাঁটাহাঁটি করব, রাতের maafushi আর একটু দেখব। কেমন লাগলো আজকের পর্ব জানালে ভালো লাগবে। দেখা হবে আগামী পর্বে মাফুশিতে আমাদের দ্বিতীয় দিনের কথা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুন্দর এবং সুস্থ থাকবেন। দেখা হবে।
올라 내 몸에 타올라 뭐든지 준비돼서 나를 또 홀려봐. 너의 그 눈빛만 보면 나 왜 자꾸만 심장이 이리도 날뛰는지. Shimmy shimmy 네 가슴에 한방 탕탕탕탕. 내 마음 한 구석에 너로 또 물들어가. 또 이렇게 나 너에게 한 걸음씩 점점 다가가. 난 달아올라 넌 señorita. You love me 점점 빠져들걸. 나의 맘을 범범.